নমস্কার বন্ধুরা, আমি এআর এবং আপনারা দেখছেন Job Career West Bengal YouTube channel. তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ভারতীয় বায়ুসেনা অর্থাৎ ইন্ডিয়ান এয়ারফোর্সের তরফ থেকে দোসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে একটি ফর্ম ফিল আপ চালু হবে, যেখানে ফ্লাইং ব্রাঞ্চ অফিস অফিসার এবং গ্রাউন্ড ডিউটির জন্য টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল ফিল্ডের ওপর রিক্রুটমেন্ট হবে, যেটা সেকেন্ড ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে থার্টি ফার্স্ট ডিসেম্বর অর্থাৎ একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ফর্ম ফিল আপটি আবেদন করা যাবে। তো অফিসিয়াল নোটিশ এখনও যেটা শর্ট নোটিশ পাবলিশ হয়েছে সেইটা সম্বন্ধেই আপনাদেরকে জানাবো। এরপরে যদি যখন অফিসিয়াল নোটিশের ফুল নোটিফিকেশান আসবে আমি আপনাদেরকে পরে আপডেট জানিয়ে দেবো। তো আপনারা এই নোটিশটি কী বিস্তারিতভাবে বলা আছে সেটা ভালোভাবে মন দিয়ে শুনুন এবং যদি কোনো কিছু জায়গায় বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে এই জায়গাটাতে কি বলা হয়েছে বা বুঝতে পারছি না। তো ভিডিওটি আপনারা মনোযোগ সহযোগ করে দেখুন এবং যারা এখনও পর্যন্ত Job Career West Bengal YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা যেন অবশ্যই Job Career West Bengal YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখে, যাতে এই ধরনের চাকরির বিজ্ঞপ্তি আপনারা পরবর্তী সময় পেতে পারেন। তো দেখুন, এখানে দেখতে পাচ্ছেন যে ভারতীয় বায়ুসেনা ইন্ডিয়ান এয়ারফোর্স তরফ থেকে যে নোটিশটি পাবলিশ হয়েছে, দেখতেই পাচ্ছেন যে application will be open on second December দু হাজার চব্বিশ তারিখ থেকে এবং ফর্ম ফিল আপ যে ক্লোজ হবে সেটা হচ্ছে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ, যেটা আমি আপনাদের প্রথমেই বলেছি। কোন ওয়েবসাইট থেকে আপনারা এই অ্যাপ্লিকেশানটি করতে পারবেন? দেখুন, ইন্ডিয়ান এয়ারফোর্সের যে অফিসিয়াল ওয়েবসাইট তার নাম হচ্ছে career sorry Indian air force dot C DAC dot in. এই ওয়েবসাইটে গিয়ে সেখানে কেরিয়ার অপশানে কারেন্ট যে রিক্রুটমেন্ট চলছে সেখানে সিলেক্ট করলে কিন্তু আপনারা এই যে নোটিফিকেশানটির যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার সেটা কিন্তু ওখানে দেখতে পাবেন। তো সে তার উপর ক্লিক করে কিন্তু আপনারা আবেদনটি করতে পারেন। অথবা আরও একটি ওয়েবসাইট যেটা রয়েছে শর্ট ফর্মে AFCAT dot C D A C dot in, এই দুটি ওয়েবসাইটের মাধ্যম দিয়ে আপনারা কিন্তু আবেদনটি করতে পারবেন। এখানে যে যে eligibility ক্রাইটেরিয়াটি রয়েছে, যেমন এখানে শর্ট সার্ভিস কমিশনের তরফ থেকে ফ্লাইং ব্রাঞ্চ ওপর রিক্রুট করা হচ্ছে এবং গ্রাউন্ড ডিউটি টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল ব্রাঞ্চে রিক্রুটমেন্ট চলছে, যেখানে বলা হয়েছে যে এনসিসি যারা করেছেন কলেজে বা স্কুলে সেক্ষেত্রে কিন্তু তাদের জন্য আলাদা করে স্পেশাল এন্ট্রি রয়েছে এই ফ্লাইং ব্রাঞ্চ রিক্রুটমেন্টের জন্য। এখানে ফ্লাইং ব্রাঞ্চের জন্য টোটাল পোস্ট রয়েছে তিরিশটি, তার মধ্যে একুশটি আছে পুরুষ ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এবং নটি আছে মহিলা ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। গ্রাউন্ড ডিউটি টেকনিক্যাল ফিল্ডে আপনারা এখানে টোটাল যে ভ্যাকান্সি রয়েছে দেখতে পাচ্ছেন। এবং তো দেখুন এখানে গ্রাউন্ড ডিউটির টেকনিক্যাল ফিল্ডের ওপর একশো নিরানব্বইটি পোস্ট রয়েছে। ওকে, এবং গ্রাউন্ড ডিউটি নন টেকনিক্যাল ফিল্ডের ওপর দুটি ব্রাঞ্চ রয়েছে, একটা হচ্ছে ওপেন সিস্টেম আর একটা হচ্ছে ওয়েপেন সিস্টেম মহিলাদের জন্য। তো দেখুন এখানে এনসিসি যে স্পেশাল এন্ট্রির কথাটি আমি বলছিলাম, শুধুমাত্র ফ্লাইং ব্রাঞ্চ অফিসার রিক্রুটমেন্টের ক্ষেত্রেই এটা এনসিসি স্পেশাল এন্ট্রি রয়েছে, যেটা বলেছে যে ten percent seat will be reserve for N C C special N category ক্ষেত্রে, ঠিক আছে। যারা এনসিসি স্পেশাল ভাবে কোনো সার্টিফিকেট তাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু একটা আলাদা সুবিধা থাকছে এই ফ্লাইং ব্রাঞ্চে রিক্রুটমেন্টের ওপর। তো দেখুন এখানে type of commission S S C for men and women. এখানে এসএসসি বলতে শর্ট সার্ভিস কমিশন, এসএসসির ফুল ফর্ম এখানে যেটা রয়েছে। এবং ফ্লাইং ব্রাঞ্চে যারা এসএসসি অফিসার হবে তাদের চোদ্দো বছরের ডিউটি করতে হবে, যেদিন থেকে তারা জয়েনিং করবে চোদ্দো বছরের তারা একটা টেনিওর থাকবে। তারপর পরবর্তী সময়ে ফার্দার যদি নোটিফিকেশান থাকে যে এই ব্রাঞ্চে পরবর্তী আরও কয়েক বছর কাজটি করতে পারবে, সেক্ষেত্রে তারা পরবর্তী সময় তারা আপডেট পেয়ে যাবে কাজ করতে করতে। এবং যারা গ্রাউন্ড ডিউটি টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল ফিল্ডের ওপর আবেদন করবেন, যেটা দশ বছরের জন্য এখানে টেনিওর দেওয়া রয়েছে, মিনিমাম আপনাকে কিন্তু দশ বছর কাজটি করতে হবে। ওকে, তো দেখুন এখানে ফ্লাইং ব্রাঞ্চ অফিসারের ক্ষেত্রে যে এজ লিমিট রয়েছে, যেটা বলা হয়েছে যে কুড়ি থেকে চব্বিশ বছর থাকতে হবে অ্যাকর্ডিং টু ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে। আপনার যদি বয়স কুড়ি থেকে চব্বিশ বছরে হয়ে থাকে তাহলে কিন্তু আপনি ফ্লাইং ব্রাঞ্চ অফিসারে কিন্তু আবেদনটি করতে পারবেন। এখানে গ্রাউন্ড ডিউটির টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল ব্রাঞ্চে কি বলেছে, কুড়ি থেকে ছাব্বিশ বছর পর্যন্ত বয়সের ক্যান্ডিডেটরা আবেদনটি করতে পারবেন। অর্থাৎ পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে দু হাজার ছাব্বিশে আপনার বয়স যদি কুড়ি থেকে ছাব্বিশ বছরের মধ্যে হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি গ্রাউন্ড ডিউটির ক্ষেত্রে আবেদনটি করতে পারবেন। এখানে নোটিফিকেশান বলেছে যে ডিটেল এবং অফিসিয়াল যে ফুল নোটিফিকেশান সেটা কিন্তু এই অফিসিয়াল যে ওয়েবসাইট দুটো বলেছিলাম যে career Indian air force dot C D A C dot in এবং AFCAT dot C D A C dot in, এই দুটো ওয়েবসাইটে কিন্তু দেখতে পেয়ে যাবেন। ওকে, সম্ভবত এটা আরও দু একদিনের মধ্যেই কিন্তু নোটিশটি পাবলিশ হয়ে যাবে, যেহেতু দোসরা ডিসেম্বর থেকে ফর্ম ফিল আপটি চালু হচ্ছে, এটা একদম ফিক্সড। দোসরা ডিসেম্বর থেকেই আবেদনটি চালু হবে, তো তার দু একদিন আগেই নোটিশটি পাবলিশ হয়ে যাওয়ার কথা। তো দেখুন এখানে ট্রেনিং পিরিয়ড যেটা বলেছে যে ফ্লা দু হাজার ছাব্বিশের প্রথম সপ্তাহ থেকে কিন্তু না আপনাদের ট্রেনিংয়ে অর্থাৎ জয়েন করাবে, যেটা আপনাদের হায়দ্রাবাদে air force academy আর ডুন্ডিগাল এয়ারফোর্স একাডেমিতে কিন্তু আপনাদের ট্রেনিং হবে ফ্লাইং ব্রাঞ্চের ক্ষেত্রে। এবং যারা গ্রাউন্ড ডিউটি টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল ফিল্ডে, সেটা হচ্ছে আপনাদের বাহান্ন সপ্তাহের জন্য থাকবে, ওই একই অ্যাড্রেসে কিন্তু আপনাদের ট্রেনিংটি হবে। এটা পরের বিষয়, আপনাদের সিলেকশান হওয়ার পর। ওকে, তাও আমি বলে দিলাম যে কোথায় কী ট্রেনিং হতে পারে। তো দেখুন এখানে ফ্লাইং অফিসারের যে স্যালারি স্কিমটি রয়েছে, আপনাদের বেসিক স্যালারি থাকবে ছাপ্পান্ন হাজার একশো টাকা প্রথম ইনহ্যান্ড স্যালারি পাবেন জয়েন করার পর থেকে, এবং সর্বোচ্চ আপনি এই পোস্টের ওপর এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত এই পোস্টের ওপর সর্বাধিক স্যালারি পেতে পারেন। অ্যালাউন্সেস থাকছে গভর্নমেন্টের যে সমস্ত অ্যালাউন্সেসগুলো থাকে, যেমন কোনো স্পেশাল হিলি এরিয়া অর্থাৎ পর্বত এরিয়ায় বা পাহাড়ি এলাকায় যদি আপনার কোনো ডিউটি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাদের আলাদা করে ট্রান্সপোর্ট ফেসিলিটির জন্য চার্জ বা হাউস অ্যাকোমোডেশান চার্জ, এই সমস্ত কিন্তু আপনাদের দিয়ে দেওয়া হবে। ওকে, এরপর আচ্ছা, ইন্ডিয়ান এয়ারফোর্সের পোস্টে আপনারা সিলেকশান হয়ে যাওয়ার পর যে সুবিধাগুলো থাকছে, যেমন অ্যালাউন্সেসগুলো থাকছে, তার সাথে সাথে বছরে ষাট দিনের ম্যাক্সিমাম ছুটি থাকছে ক্যাজুয়াল লিভের জন্য, অর্থাৎ বছরে মিনিমাম আপনি সিক্সটি ডেজ লিভ নিতে পারবেন। এটা টানা একেবারে সিক্সটি ডেজ নয়, আপনার যখন প্রয়োজন হতে পারে তো সেই ষাট দিনের মধ্যে আপনারা ছুটি নিতে পারেন। এবং কুড়ি ডেজ জন্য আলাদা করে যেটা আপনার কোনো শারীরিক প্রবলেম বা কোথাও যদি এমার্জেন্সি থাকে, সেটা কুড়ি দিনের একটা ক্যাজুয়াল লিভ থাকছে। ওকে, তারপর এখানে ইন্স্যুরেন্স আছে এক দশমিক দুই পাঁচ কোটি টাকা ইন্স্যুরেন্স কভার থাকছে। ওকে, যেটা ইন্ডিয়ান এয়ারফোর্সের গ্রুপ ইন্স্যুরেন্স সোসাইটি হিসাবে তরফ থেকে থাকবে। স্পোর্টস অ্যান্ড অ্যাডভেঞ্চারের একটা স্পেশালিটি থাকছে, যেটা sky diving, micro light flying, mountaineering, water rafting, এই ধরনের কিন্তু না আপনাদের স্পোর্টস অ্যাডভেঞ্চারে কিন্তু না আপনাদের এক্সট্রা ফেসিলিটি দেওয়া হবে। ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশান যেটা দেওয়া থাকছে ক্যান্ডিডেটদের জন্য, যে যদি কোনো রকম ভিজিবল বা নন ভিজিবল আপনার বডিতে যদি কোনো ট্যাটু থাকে, অর্থাৎ আপনার যদি হাতের ওপরে যেখানে আপ দেখা যাবে সহজেই ট্যাটু, সেই সেই রকম জায়গাতে যদি আপনার কোনো ট্যাটু থাকে বা নন ভিজিবল পার্ট, অর্থাৎ যেই বডির যে পার্টটাতে আপনার দেখা যাবে না সেই পার্টে যদি কোনো ট্যাটু থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার একটু প্রবলেম হতে পারে। এটা ফার্দার গাইডলাইন কিন্তু ডিটেল নোটিফিকেশানই থাকবে। তো এই জায়গাটা একটু খেয়াল রাখবেন, যাদের ক্ষেত্রে পার্মানেন্ট বডি ট্যাটু রয়েছে তারা কিন্তু এটার ক্ষেত্রে অ্যালাউড হবে না, টোটালি অ্যালাউড হবে না। এটা লেখা রয়েছে যে permanent body tattoos are not permitted on any other body part, either visible or non visible part. অর্থাৎ আপনার শরীরে যদি কোনো জায়গায় ট্যাটু থাকে যেটা সহজে বাহ্যিকভাব থেকে বাহ্যিকভাবে দেখা যাচ্ছে বা না দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু পার্মানেন্ট বডি ট্যাটু হলে সেটা কিন্তু আপনাকে অ্যালাউড করা হবে না অ্যাপ্লিকেশান পরবর্তী ধাপের জন্য। এরপর যেটা বলা হয়েছে যে এক্সাম ফিস যেটা থাকছে AFCAT এন্ট্রির জন্য যেটা মিনিমাম চার্জ থাকে পাঁচশো পঞ্চাশ টাকা, তার সাথে নন রিফান্ডেবল জিএসটি চার্জ রয়েছে আঠেরো পার্সেন্ট। টোটাল মিলিয়ে ওই ধরুন সাড়ে ছশো বা সাতশোর মধ্যেই আপনার কিন্তু ফর্ম ফিল আপ চার্জই থাকছে। মার্শিয়াল স্ট্যাটাস যেটা বলেছে যে ক্যান্ডিডেটকে অবশ্যই আনম্যারিড থাকতে হবে at the time of commencement of the course, অর্থাৎ কোর্স যখন আপনি জয়েন করছেন বা ট্রেনিংয়ের সময় সেক্ষেত্রে আপনাকে কিন্তু অবিবাহিত থাকতে হবে। ওকে, এবং তার পরবর্তী যেটা পয়েন্ট বলা হয়েছে যে ক্যান্ডিডেটদের অবশ্যই একটি ভ্যালিড ইমেল আইডি এবং মোবাইল নাম্বার থাকতে হবে। ফর্ম ফিল আপ করার সময় আপনারা আরও একটি পয়েন্ট এটা মনে রাখবেন যে যে সমস্ত ডিটেলগুলো আপনারা ফিল আপ করছেন সেটাই কিন্তু পরবর্তী সময় ফাইনাল হিসাবে গ্রান্টেড হবে বা তথ্য হিসাবে সেটা ওনারা নেবে। এরপর কোনো রকম মডিফিকেশান বা চেঞ্জেস করার জন্য যে ধাপটা থাকে সেটা কিন্তু এখানে নাও থাকতে পারে, এটা বলে বলে দেওয়া রয়েছে। তো অবশ্যই আপনারা যে ডিটেলসগুলোই আপনারা ফিল আপ করছেন না কেন সেটা যেন অবশ্যই সঠিক হয়, পরবর্তী সময় কোনো রকম চেঞ্জেস নাও হতে পারে। এখানে ট্রাভেল অ্যালাউন্সেস যেটা কথা বলেছে যে পরীক্ষার জন্য ট্রাভেল অ্যালাউন্সেস একটা দেয়া হবে এসি থ্রি টায়ার অথবা এসি চেয়ার কারের ট্রেন জার্নির জন্য। এটা শুধুমাত্র যারা প্রথমবার এই অ্যাপক্যাটের এক্সামটি দিচ্ছে এবং যারা এর আগে এই ধরনের অ্যাপক্যাটের এক্সাম দিয়ে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম ট্রাভেল অ্যালাউন্সেস থাকছে না, যারা অলরেডি এই টাইপের এন্ট্রিতে একবার পরীক্ষাতে অ্যাপিয়ার হয়েছিল।
এরপর আসছে যে ফিজিক্যাল কন্ডিশনিং, যেটা বলেছে যে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার দশ মিনিটের মধ্যে দৌড়াতে হবে, দশটি পুশ আপ দিতে হবে এবং তিনটি চিন আপ থাকবে, ওটার আলাদা একটা টাইম থাকবে। তবে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটারটা দশ মিনিটের মধ্যে কভার করতে হবে, তারপর দশটি পুশ আপ থাকছে এবং তিনটি চিন আপস থাকবে। এরপর ফার্দার যে সমস্ত বা যে কোনো যদি কোনো ফিজিক্যাল কন্ডিশনে যদি ওর উপর আরও টেস্ট থাকে সেটা পরবর্তী সময় নোটিশে জানিয়ে দেওয়া হবে। আপাতত এই তিনটে মেন ক্যাটাগরি যেটা বলা হয়েছে, রানিং থাকছে, পুশ আপ থাকছে এবং চিন আপ থাকছে। ওকে, যদি ফর্ম ফিল আপ করার সময় কোনো রকম প্রবলেম হয় তাহলে আপনারা এই এই কন্ট্যাক্ট নাম্বারটাতে আপনারা কল করতে পারেন অথবা এই ইমেল আইডিতে আপনারা কিন্তু মেসেজ করে জানাতে পারেন রিগার্ডিং আপনাদের ফর্ম ফিল আপ করার সময় যে প্রবলেমটা হয়েছে, অথবা এখানে যে টোল ফ্রি নাম্বারটা দেওয়া হচ্ছে এটা এখানে আবেদনটি করার সময় যদি কোনো প্রবলেম হয় আপনারা এই টোল ফ্রি নাম্বারে ফোন করে আপনারা কিন্তু গাইডলাইন হেল্প নিতে পারেন। তো দেখুন, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই job career West Bengal dot com website এবং জব কেরিয়ার যে চ্যানেলটি দেখছেন Job Career West Bengal, তো অবশ্যই job career West Bengal dot com ওয়েবসাইটটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন। এই ধরনের চাকরির বিজ্ঞপ্তি যে ডাউনলোড নোটিফিকেশান করার অপশানটি সেখানে আমি দিয়ে থাকি, সেখান থেকে আপনারা নোটিফিকেশানটি ডাউনলোড করে নিতে পারেন। এবং job career West Bengal YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এই ধরনের চাকরির বিজ্ঞপ্তি আপনারা পরবর্তী সময় দেখতে পান। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।